ভারতের ভয়ে কাঁপছে সাউথ আফ্রিকা। হ্যাঁ, একদম সত্যি কথা। প্রাক্তন সাউথ আফ্রিকান ক্রিকেটাররা এবং ক্রিকেট বিশেষজ্ঞরা বলছে, এতদিন যে ভারতকে দেখা যায়নি, আজ সেই ভারতকে দেখবে ক্রিকেট বিশ্ব। বিরাট কোহলিকে আজ রোখা যাবে না। সেই সঙ্গে রোহিত শর্মা, সূর্যকুমার, বুমরা এবং কুলদীপ যাদবরা আজ বারবাডোজের মাঠে ব্যাটে বলে তাণ্ডব চালাবে। সাউথ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটাররা বলতে শুরু করেছে, আজ ভারত আমাদের দল হিসেবে পাত্তাই দেবে না। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রোহিত শর্মার বিধ্বংসী ব্যাটিং দক্ষিণ আফ্রিকার বোলাররা আজও ভুলতে পারছে না। তারা বলছে, রোহিত শর্মা দুটো ড্রপ বল খেললে পরের চারটে বলে নির্ঘাত তিনটে ছয় মারবে। এমন ক্রিকেটার যে দলে থাকে সেই দলকে হারানো দিবাস্বপ্ন দেখা ছাড়া আর কিছুই নয়। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। সুতরাং সাউথ আফ্রিকান ক্রিকেটারদের কথা শুনে বোঝা যাচ্ছে যে তারা মাঠে নামার আগেই মানসিকভাবে ম্যাচ থেকে হারিয়ে গেছে। ভারতীয় দলে এমন সব বিধ্বংসী ব্যাটসম্যানরা রয়েছে, তাদের মধ্যে যে কোনো একজন দাঁড়িয়ে গেলেই বিপক্ষের সব জারিজুরি শেষ। সেই সঙ্গে বুমরা কুলদীপের বিধ্বংসী বোলিংও সব দলের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই দুজনের 8 ওভার বোলিংয়েই বিপক্ষ একেবারে ধরাশায়ী হয়ে যাচ্ছে। বুমরা কুলদীপ তাদের 8 ওভারে 40-এর বেশি রানই তুলতে দিচ্ছে না। উপরন্তু এই দুজনের 8 ওভারে 4-5টা উইকেট চলে যাচ্ছে। আর ভারত ওখানেই যে কোনো ম্যাচ পকেটে পুরে ফেলছে। ফাইনালেও যে সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে, দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। ধন্যবাদ। ভারতের ভয়ে কাঁপছে সাউথ আফ্রিকা। হ্যাঁ, একদম সত্যি কথা।